সিএমসি Vellore থেকে Ranipet উদ্দেশ্য রওনা দিয়েছি বাসে করে, ফ্রি বাস। সিএমসি থেকে Ranipet অব্দি নিয়ে আসে। বিশাল বড় বিল্ডিং করেছে নতুনটা। গেট ঢুকে গেছি এয়ারপোর্টের মতন। বাস থেকে সবাই নামতে হবে, বাস লক করে দেয়, এখানে এসে উঠতে হয়, নামতে হয়, এয়ারপোর্টের মতন। এন্ট্রি করতে হয় বাইরে কাউন্টারে, তারপরে ভেতরে ঢুকতে দেয়। কার্ড লাগে, কার্ড করতে হয়। ডাক্তার দেখাতে বসে আছি। আজকে আমার ডাক্তার দেখানো রিপোর্ট করা হয়ে গেছে, ডাক্তার দেখানো আছে।